আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আজকে চলে আসলাম আমাদের জমিতে। জমিতে আসার মূল কারণ হচ্ছে জমিতে ইঁদুর লাগছে। এই যে এইটু ধান গাছ, তাতে ইঁদুর লাগছে। তো এই পাশে পানি আসতেছে, আমি এটা এখন বন্ধ করে দেবো। বন্ধ করে দিয়ে কোথায় ইঁদুর লাগছে একটু পর্যবেক্ষণ করে আসবো যে কী অবস্থা, ইঁদুর মানে কোন কোন জায়গায় লাগছে তারপরে আমি দেখে আসবো। শুধু এই পাশে পানি ঢুকছে। এখন কী করবেন, এই অবস্থায় ইঁদুর লাগছে, এখন কি আর করার, কোন পাশে যাই, ইঁদুর যে কোন পাশে লাগছে বলতে পারছি না। দেখতে আসলাম, যা দেখি কি অবস্থা, ইঁদুর যে কই লাগছে। এখন পানিতে নামতে হবে, দেখি কোথায় ইঁদুর লাগছে। কি করবেন, মানে এই অবস্থায় যে ধান গাছে ইঁদুর লাগে, এখন তো ধান হয় নাই, ধান হলে তো আরও মুসিবত। মানে ইঁদুর যে কই লাগছে দেখতে আসলাম, কিন্তু তো খুঁজেই পাচ্ছি না। আব্বা যে কই দেখছে ইঁদুর কোথায় লাগতে পারে। আব্বার সাথে আসা উচিত ছিল, না আব্বা সময় হবে না, কারণ আব্বা এখানে যাবে তো। ভাবলাম যে আমি একাই গিয়ে দেখে আসি। যাই হোক, গ্রামের পাথারে আসলে দেখেন ঘুরতে বেশ ভালো লাগে। দেখেন কীরকম ধান গাছগুলো দুলছে বাতাসে, বসন্তের হাঁক, বসন্তের আবহাওয়া। এই বসন্তের আবহাওয়া, এই পরিবেশটা, এই সিজনটা আসলে একটা খুব ভালোই লাগে। এই ধান গাছগুলো যখন দোলে বাতাসে, তখন দেখতে মাধুর্য সুন্দর। যাই হোক, দেখি কথা না বাড়িয়ে আমি ইঁদুর কই লাগছে সেটা খুঁজি বের করি আগে। কি ব্যাপার, খুঁজি তো পাইলাম না, খুঁজে দেখছে তো সমস্যা, বুঝতে পারছি আব্বাকে নিয়ে এসা লাগবে। সময় হয়েছে এখন দুপুর 1টা বাজে, জহরে আজান দিচ্ছে। কই তার কিন্তু খুঁজেই পেলাম না, কই যে লাগছে বুঝতে পারছি। ওই ইঁদুরের কোনো আস্তানা খুঁজে পাচ্ছি না, ব্যাপার কি? ওই গেল আস্তানা, সব তো পানি, পুরো জমিতে পানি আছে। খামাখা শুধু লাইনটা বন্ধ করলাম। আচ্ছা হোক, কি কোথায় ইঁদুর লাগছে ভাই, খুঁজে তো পাচ্ছি না। ওই বুঝতে পারছি, এখন আমাকে অন্য জায়গায় খুঁজতে হবে। খুঁজে পেলাম না, ইঁদুর কই লাগছে খুঁজে পেলাম না, হবে না, চলে যাই। এখন বেকার খামাখা খেয়ে লাভ নাই। জহরে আজান হয়েছে, রমজান মাস, গোসল দিতে হবে, নামাজ পড়তে হবে। সাইকেল নিয়ে আব্বা এখানে যাবে, সময় হয়েছে, এখানে থাকা যাবে না। আর আব্বাকে নিয়ে এসে কোথায় ইঁদুর লাগছে খোঁজ, মানে লোকেশনটা জানতে হবে, তারপরে ইঁদুর মারার ব্যবস্থা করতে হবে ওষুধ দিয়ে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।